আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই সবার অবস্থান থেকে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও ভালো আছি। ভালো আছি এই কথাটা এই মুহূর্তে বলতে পারছি না ভালোভাবে, বাংলাদেশে কেউই মনে হয় বলতে পারবে না, কারণ সবারই মন মানসিকতার অবস্থা খারাপ। যে ধরনের ঘটনা কয়েকদিন যাবৎ ঘটে গিয়েছে, এটা আসলে কারোই কাম্য নয়, কারোই কাম্য ছিল না যে এমনটা হোক। সকালের দিকে কিছু পুদিনা পাতা কেটে নিলাম পুদিনা গাছ থেকে। পুদিনা গাছের পাতাগুলো যদি কেটে না দিই তাহলে এমনিতেও মরে যায় আর ভালো লাগে না। আর আমি কি করি, সকাল সকাল খালি পেটে কিছুটা পুদিনা পাতা গাছ থেকে ছিঁড়ে প্রতিদিনই খাওয়ার চেষ্টা করি। তো আজকে একটু পুদিনা পাতার বড়া তৈরি করব। বড়াটা তৈরি করলে বাচ্চারা খেতে পছন্দ করে। এমনিতে পুদিনা পাতার যে স্মেলটা আছে বেশি একটা বাচ্চারা পছন্দ করে না। যদি মাঠা তৈরি করে দেই বা কোনো ধরনের চাটনি তৈরি করে দেই, সেক্ষেত্রে দেখা যায় যে বাচ্চারা খুব রুচি সহকারে খেয়ে নেয়। চাটনি তৈরি করলে ধনিয়া পাতা, পুদিনা পাতা, রসুন, কাঁচামরিচ, সামান্য পরিমাণে একটু অলিভ অয়েল, সামান্য পরিমাণে একটু লেবুর রস, একটু বিট লবণ, এগুলো একসাথে দিয়ে সুন্দর একটা চাটনি তৈরি করলে দেখা যায় যে কোনো পাকোড়া বা আমরা যে কোনো বড়া তৈরি করি, যে কোনো স্ন্যাক্সের সাথে খেতে কিন্তু ভালোই লাগে। তো আজকে আমি মসুরের ডাউল দিয়ে তারপর পুদিনা পাতার একটু বড়া তৈরি করে নিচ্ছি। মসুরের ডাউলটা প্রথমে আমি ধুয়ে সামান্য কিছুক্ষণ ভিজিয়ে রেখেছিলাম দুই ঘন্টার মতো। একটা বাটিতে কাঁচামরিচ, ধনিয়া পাতা, পুদিনা পাতা, কাঁচা পেঁয়াজ, আদা রসুন বাটা, সামান্য পরিমাণ জিরা বাটা, হলুদ মরিচের গুঁড়ো একসাথে দিয়ে প্রথমে আমি ভালোভাবে পেঁয়াজ কাঁচামরিচের সাথে মিশিয়ে নিয়েছি। এখন ডাউলটা যে ব্লেন্ড করে নিয়েছিলাম ব্লেন্ডারে, সেটাকে ভালোভাবে মেখে নিচ্ছি। আর ব্লেন্ডারে চেষ্টা করবেন আর একটু আধা বাটা রাখার জন্য, তাহলে খেতে আর একটু ভালো লাগবে আর কি। তো এই তো এখানে তেলটা ভালোভাবে গরম হয়ে এসেছে। এখন আমি বড়াগুলো ভেজে নিচ্ছি। এই বড়াটা কিন্তু গরম ভাতে খেতে অনেক বেশি ভালো লাগে, শুধু খেতেও ভালো লাগে।
এই ভিডিওগুলো যখন শ্যুট করেছি তখন কিন্তু বাইরের পরিস্থিতি খুবই খারাপ ছিল, নরসিংদীর শহরের অবস্থা ভালো ছিল না, মন মানসিকতাও ভালো ছিল না আমি বলবো। বাইরের কোনো কাজকর্ম করতে পারিনি, কিছুদিন যাবৎ বাইরে যেতে পারিনি, পুরো একটা সপ্তাহ ঘরের মধ্যে বন্দি ছিলাম। অনেক সকালে গিয়ে প্রয়োজনীয় কোনো কিছু থাকলে বাজার করে নিয়ে আসতাম। আর আমার যেহেতু একা হাতে সব করতে হয়, দেখা যায় যে একটা ভীতিও কাজ করে মনের মধ্যে। বাচ্চারা যেহেতু আছে ঘরের মধ্যে, তো সব কিছু আমাকে ওইভাবে বাজার করে গুছিয়ে রাখতে হয়। আবার গুছানো থাকলে দেখা যায় যে আমি সংসার পরিচালনা করতে গেলেও আমার সেক্ষেত্রে সুবিধা হয় আর কি। ডাউলের বড়াগুলো আমি কিন্তু মৃদু আঁচে ভেজে নিয়েছি। খুব বেশি আঁচ বাড়িয়ে দিলে ভিতরে কাঁচা থাকবে, আবার কমিয়ে দিলে দেখা যাবে যে ডাউলের বড়াটা একটু ছেড়ে ছেড়ে দিবে। তো সেই ক্ষেত্রে আপনারা চেষ্টা করবেন যে কোনো স্ন্যাক্স ভাজলে মৃদু আঁচে ভাজার জন্য, তাহলে যে কোনো স্ন্যাক্সই দেখবেন ভিতর দিয়ে খুব সুন্দরভাবে হবে, কাঁচা থাকবে না আর খেতেও ভালো লাগবে। তো আপনাদের সাথে গল্প করতে করতে এদিকে ডাউলের বড়াগুলো ভেজে নিয়েছি। পুদিনা পাতা আর মসুরের ডাউল দিয়ে এভাবে বড়া ভেজে খেয়ে দেখবেন, আশা করছি যে ভালো লাগবে। গরম ভাতেও ভালো লাগবে, শুধু খেতেও ভালো লাগবে। সকালবেলা চা বিস্কিট খেয়ে তারপর গিয়ে শুকনো কিছু বাজার নিয়ে এসেছি, ঘরের মধ্যে যতটুকু প্রয়োজন আর কি। বাইরের পরিস্থিতি গতকালকে খুবই খারাপ গিয়েছে, আর এত পরিমাণে গ্যাস ছেড়েছে, মানে আমরা জানালা দরজা সব লাগিয়ে দিচ্ছি, তারপরও নাক মুখ জ্বলছিল, মেয়েরা অসুস্থ হয়ে পড়ছে, বারবার বলছিল আম্মু শ্বাস ফেলতে কষ্ট হচ্ছে। আর আমরা তো বারান্দার গ্লাসও খুলতে পারছিলাম না, বারান্দায় যে যাব এই সাহসটাও করতে পারছিলাম না, এমন একটা পরিস্থিতির মধ্যে যাচ্ছি আর কি। দেখা যায় সকালের দিকে একটু যদি ভালো থাকে, দুপুর হতে হতেই আবার বাইরের অবস্থা পরিস্থিতি অনেক বেশি খারাপ হয়ে যায়, বাইরে বের হওয়ার মতো কোনো পরিস্থিতি থাকে না। সব কিছু মিলিয়ে নরসিংদী শহরের অবস্থা ভালো না, এত ভয়ানক পরিস্থিতিতে যাবে এটা আসলে কারোই কাম্য ছিল না, কেউই ভাবেনি। এর আগে আমরা নিউজ দেখেছি, অনেক কিছু শুনেছি, কিন্তু এবার নিজের চোখে যা দেখলাম এটা আমরা কেউই আশা করিনি।
সেই তো কোটা সংস্কার দাবি মেনে নেওয়া হলো, কিন্তু এত কিছুর পর তো মানুষের মধ্যে কিন্তু একটা খারাপ লাগা কাজ করছে। কেউই ভালোভাবে এই বিষয়টাকে আমার মনে হয় যে মনের মধ্যে জায়গা দিতে পারছে না। কেউই চায়নি যে এতগুলো প্রাণ যাওয়ার পর এই দাবি মেনে নেওয়া হোক। সবাই চেয়েছিল সুন্দরভাবে, আর সুন্দরভাবে যদি এই দাবিটা মেনে নিত তাহলে আজকে আমার মনে হয় যে বাংলাদেশের যে পরিবেশটা ছিল সেই পরিবেশে ঈদের মতো মানুষ আনন্দ করত। বাংলাদেশের মানুষ যেই পরিমাণ আনন্দপ্রিয়, তো পরিস্থিতি এতটা ভয়ানক হয়ে দাঁড়াবে, এত মানুষের প্রাণ যাবে, তারপর দাবি মেনে নেওয়া হবে, এটা আসলে কারোই কাম্য ছিল না। শান্তিপূর্ণভাবে যদি এই সিদ্ধান্তটা দিতে পারতো আর বাংলাদেশটা ধ্বংসযজ্ঞের সৃষ্টি না হতো, এরকম ভয়ানক পরিণতি না হতো, তাহলে মনে হয় যার যার অবস্থান থেকে আমরা সবাই ভালো থাকতে পারতাম। এই বিষয়টাকে ইস্যু করে এত ভয়ানক পরিস্থিতিতে দাঁড়াবে এটা আমরা কেউই আশা করিনি। দিন শেষে আমরা সবাই চাই আমাদের দেশটা বেকার মুক্ত থাকুক, কারণ বেকার মুক্ত থাকলেই কিন্তু আমাদের দেশটা উন্নতির শিখরে পৌঁছাতে পারবে। নয়তো বা কোনোদিনই বলা যায় না যে আমাদের দেশ অনেক বেশি উন্নত। যার টাকা আছে তার আছে, যার নেই তার নেই। সবাই যার যার অবস্থান থেকে পরিশ্রম আর মেধার মাধ্যমে তার ভাগ্য পরিবর্তন করুক। আমরা সবাই এটাই চাই, শান্তি চাই, শান্তিপূর্ণ একটা দেশ চাই, শান্তিপূর্ণ মহল চাই। আমাদের বাংলাদেশে আবার শান্তি ফিরে আসুক, এটাই দোয়া করি। নির্দিষ্ট কিছু সময় জুড়ে কারফিউ থাকবে, তো সেনা মোতায়েন করা হয়েছে। বর্তমান পরিস্থিতি মোটামুটি অনেকটাই স্বাভাবিক এর দিকে যাচ্ছে, তো আমরাও চাই স্বাভাবিক হোক, স্বাভাবিক জীবনে যেন আমরা আবার ফিরে আসতে পারি। আজকে ঘরটা সুন্দরভাবে গুছিয়ে তারপর রান্নাবান্নার দিকে আমি হাত দিয়েছি। দুপুরের রান্না একটু বেগুন আলু কুচি করে মাছের ডিম দিয়ে রান্না করব, আর একটু পলতা তরকারি রান্না করছি রুই মাছ দিয়ে। তো এই হলো আজকে দুপুরের রান্নাবান্না। দুপুরের রান্নাবান্নাগুলো করে তারপর রান্নাঘরটাকে আবার সুন্দরভাবে মুছে গুছিয়ে নিয়েছি। আজকের মতো মোটামুটি কাজকর্ম শেষ। সকালবেলার দিক থেকে কাজ শুরু করি, দেখা যায় যে দশটা এগারোটার ভিতরে দুপুরে রান্না বান্না করে ঘরের কাজকর্ম গুছিয়ে মোটামুটি প্রপার কাজকর্ম শেষ করে ফেলতে পারি। আর কাজকর্ম শেষ হলে কিন্তু মনের মধ্যে একটা আনন্দ কাজ করে। আমার কাছে মনে হয় যে অনেকটাই রিল্যাক্স লাগে যখন দেখি যে ঘরের কাজকর্মগুলো শেষ হয়েছে। সকাল থেকে কিন্তু একটা রুটিনের মতন শুরু হয়ে যায়। আপনাদেরকে আরেকটা বিষয় দেখাই, মরিচ গাছে সুন্দর মরিচ এসেছে। তো এটা দেখে মনের মধ্যে অনেকটা আনন্দ লাগছিল। মরিচের বিচিগুলো যখন ফেলেছিলাম তখন কিন্তু আশা করেছিলাম যে গাছ আর ফুল হলেই হবে, এত মানে ফল আমাকে যদি না দেয় তাও চলবে, সবুজ থাকুক আমার বারান্দাটা। তো এখন মরিচগুলো দেখে খুশি লাগছে, একটা মরিচও যদি খেতে পারি তারপরও আনন্দ নিজের গাছের। মিনি চায়না ফুলগুলোর ফুলগুলো দেখলাম যে একদম ছোট সাইজের, ছোট ছোট কুলি এসেছে, সাদা সাদা ফুল ফুটেছে, দেখে ভালোই লাগছিল। আর এখানে লাকি ব্যাম্বু দুইটা গাছ আছে, দুইটা গাছের কালার না দুই রকম, একটার মধ্যে একটু শেড আছে আর একটার মধ্যে একদম দুই ধরনের একটা শেড দিয়েছে, একটা সবুজ একটা হালকা একটা ফ্যাকাশে কালার আর কি, দেখে ভালোই লাগছিল। তো রাতের দিকে মেয়ে আবার একটু মোমো তৈরি করেছে, মোমোটা খেতে কিন্তু ভালোই হয়েছে, বিভিন্ন শেপ দিয়ে মোমো তৈরি করেছে আর কি দুই বোন মিলে। মোমো আমার খুবই পছন্দ, পার্সোনালি ফেভারিট। আমার মনে হয় যে নাস্তার মধ্যে একটা হেলদি স্ন্যাক্সও বলা চলে, তেমন একটা অয়েলের ব্যবহার হয় না আর খেতেও ভালো লাগে। বর্তমান যে পরিস্থিতি, স্কুল যেহেতু বন্ধ আছে, তো নুসরাত পরি চলে এসেছে ফুপির বাসায়। তো ওরা আজকে রাতে থাকবে, বোনরা একসাথে সবাই মিলে একটা সময় কাটাবে আর কি। এমনিতে তো স্কুলের কারণে দেখা যায় যে বাচ্চারা তেমন একটা ছুটি পায় না, তো এখন যেহেতু অনির্দিষ্টকালের জন্য স্কুল বন্ধ হয়ে গিয়েছে, সব বোনেরা একসাথে হয়েছে, তো বোনেরা মিলে রাতের দিকে আবার একটু ডিম দিয়ে রুটি দিয়ে একটু বার্গার তৈরি করছিল। তো বোনেরা বোনেরাই বলছিল যে পিকনিকের মতো আনন্দ করবে, গল্প করছিল আর ঘরের মধ্যে খেলা করছিল, সব কিছু মিলিয়ে ভালোই লাগছিল। ঘরের ভিতরে যখন বোনেরা আনন্দ করছে, ঘরটা মনে হয় যে ভরে গিয়েছে। তো এই মেয়োনিজটা নিয়ে এসেছিলাম অনেক দিন আগেই। দেখা যায় বাইরের মেয়োনিজগুলো কিন্তু বাচ্চারা খেতে চায় না, সেক্ষেত্রে আপনারা এই মেয়োনিজগুলোতে সামান্য পরিমাণ একটু গুঁড়ো দুধ, একটু গোলমরিচের গুঁড়া, সামান্য পরিমাণ একটু টমেটো সস একসাথে দিয়ে অ্যাড করে তারপর ব্রেডে বা চিকেন ফ্রাইয়ের সাথে খেতে পারেন, সেক্ষেত্রেও কিন্তু খেতে ভালো লাগে। আর আপনাদের যদি মাস্টার্ড সসটা ভালো লাগে সেক্ষেত্রে আপনারা মাস্টার্ড সসটা দিয়ে খেতে পারেন। ভিডিওটি আমি আবার পরের দিন সকাল থেকে শুরু করেছি। সকালবেলা আমি মেয়েকে নিয়ে একটু মেয়ের কোচিংয়ে যাচ্ছি, আর পাশাপাশি ঘরের জন্য বাজার সদাই করতে হবে, সেগুলোও করে নিয়ে আসব। তো আমাদের শহরটা দেখেন কেমন ফাঁকা হয়ে আছে, কোনো সময় কিন্তু এত ফাঁকা থাকে না। এখন কিন্তু মোটামুটি ভালোই সকাল হয়েছে, সাড়ে আটটার মতন বাজে। তো এই সময়টা কিন্তু শহরটা দেখা যায় মানুষজনে ভরপুর থাকে, রিকশায় মানুষজন। আর আজকে কতটা নীরব হয়ে গিয়েছে।
তো স্যারকে আবার বলেছিলাম কোচিংটা যেন এই সপ্তাহটা বন্ধই রাখে। স্যার বলছিল যে কোনো সমস্যা হবে না, সকালের দিকে নিয়ে যেতে তো মেয়েকে তো আর একা দিতে পারবো না, আমি নিয়ে গিয়েছি। তো ফেরার পথে আবার মেয়ে আর আমি একসাথে এদিকে কিছু বাজার করে নিচ্ছিলাম, ঘরের জন্য বাজার সদাই লাগবে। তো বাজারে এসে দেখি যে বাজারে যেন আগুন ধরে গিয়েছে, প্রত্যেকটা মাছ মাংসের কেজি খুব বেশি দাম চাচ্ছিল আর কি। বিশেষ করে মাছের দাম অনেক বেশি ছিল, সবজির দাম বেশি ছিল, মাংসের দাম রিজনেবলই ছিল। কিছুদিনই পরিস্থিতি যাবার কারণে তো বেচা কেনা প্রায় বন্ধই ছিল, বাজারও বন্ধ রাখতে হয়েছে যে পরিমাণ বাইরে পরিস্থিতি খারাপ ছিল। তো এগুলো এখন সাধারণ জনগণই পুষিয়ে দিতে হবে আর কি। আমাদের সাধারণ জনগণের পকেট থেকেই আবার ঘুরে ফিরে টাকা যাবে, নতুন করে সব কিছু আবার ঠিক হবে। আর সাধারণ জনগণের উপরে এসব চাপগুলো এসে পড়বে। এখন সব খাবারের দাম বৃদ্ধি পেয়েছে, সাথে সাথেই দেখা গিয়েছে চাউলের বস্তার দাম বাড়িয়ে দিয়েছে। বাজার থেকে ফেরার পথে নাস্তা নিয়ে এসেছি, কারণ বাজার করতে করতে অনেকটাই লেট হয়ে গিয়েছিল। এখন বাসায় এসে যে নাস্তা তৈরি করব সেই সময় তো আর নেই। তো বাচ্চাদের জন্য এদিকে পরোটা, ডিম ভাজি, ডাউল, কলা এগুলো দিয়ে একসাথে বসে আগে নাস্তা করে নিয়েছি। আর বাজার এনেছি, বাজারটা আগে এখানে রেখে দিয়েছিলাম, নাস্তা করার পর এখন বাজার গুছিয়ে নেব। মাছের বাজারগুলো বের করে আলাদা করে নিয়েছি, এখন সবজিগুলো বের করছি। কিছু ফ্রুট এনেছিলাম, ফ্রুটগুলো প্লাস্টিকের ঝুড়িতে রেখেছি, সেগুলোই বের করে গুছিয়ে নিচ্ছিলাম। তো গোছানো কাজ করতে করতে প্রায় অনেকটা সময় লেগে গিয়েছে। এদিকে রান্নাবান্না বসিয়ে দিয়েছি, ঢেঁড়স ভাজি আর মুরগির মাংস রান্না করে নিচ্ছি। সকাল থেকে মোটামুটি ভালোই ব্যস্ত সময় পার করেছি আজকে। সকাল ছয়টায় ঘুম থেকে উঠেছি, এই পর্যন্ত একটা মুহূর্তের জন্য বসতে পারিনি। বাজার গোছানো, মেয়েকে নিয়ে প্রাইভেটে যাওয়া, রান্না বাড়া করা, তো সব কিছু মিলিয়ে আজকে একটু ক্লান্তই লাগছিল। তো রান্না বান্না শেষে এখন বাচ্চাদেরকে খাওয়া দাওয়া করে নিব। খাওয়া দাওয়া শেষে একটু চা খেলে মনে হয় যে আমার শরীরের মধ্যে একটু শান্তি লাগবে। আর এক কাপ চা খেলে কিন্তু সারাদিন যত কাজকর্মই করেন না কেন অনেকটা রিল্যাক্স লাগে। চা দেখা যায় যে প্রতিদিন বিকেলবেলা এক কাপ না খেলে যেন শান্তিই লাগে না। তো দিন শেষে ঘরটাকে সুন্দরভাবে আবার গুছিয়ে নিয়েছি। ঘরটাকে পরিষ্কার পরিচ্ছন্ন না করতে পারলে যতক্ষণ পর্যন্ত আমার ঘরটাকে আমি আমার চোখের সামনে ওইভাবে সুন্দর না দেখবো, আমার নিজের কাছেও ভালো লাগে না। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই ছিল। আশা করছি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে পারেন। চাইলে আপনার সুন্দর কমেন্টসের মাধ্যমে জানাতে পারেন আমার ভিডিওটি কেমন হয়েছে। আর আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে আমার পাশে থাকতে পারেন। পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিলে ভিডিও দেওয়া মাত্র আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে।
সবার সুস্থতা ও মঙ্গল কামনা করে ভিডিও থেকে বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, পরিবারের সাথে থাকবেন। বর্তমান যে পরিস্থিতি, পরিবারের প্রতি বেশি বেশি খেয়াল রাখুন। আল্লাহ হাফেজ।